হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ডক্টর কুন্তল বিটেল তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের যে ভিডিওটা সেটা একটা গল্পের ছলেই ভিডিও বলা যেতে পারে। তো তোমরা আমাকে অনেকেই অনেকবার জিজ্ঞাসা করেছো যে দাদা তুমি neet UG মানে WBJEE, আমাদের সময় তো neet UG ছিল না, তো সেটা কিভাবে প্রিপেয়ার করেছিলে? অনেকে জানতে চেয়েছো যে neet PG দাদা তুমি কিভাবে প্রিপেয়ার করেছিলে শেয়ার করো, বা অনেকে বলেছো এখন রিসেন্টলি বলছো যে দাদা neet SS তুমি কীভাবে প্রিপেয়ার করেছো শেয়ার করো। তো আমার প্রিপারেশনের মধ্যে আহামরি তেমন কিছু নেই, আমি যে বিশাল কিছু স্টুডেন্ট ছিলাম তাও নয়, তাও আমার সবার একটা গল্প থাকে, আমারও একটা গল্প আছে। তো আজকে একদম আমার WBJEE গল্পটা তো তোমাদেরকে অলরেডি শেয়ার করা আছে, যদি না দেখা থাকে লাস্টে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর বাকি neet PG আর neet SS এটাও আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলার যে আমি কিন্তু শিডিউল কাস্ট বা যেটাকে বলে এসসি, তো অনেকেই হচ্ছে গিয়ে যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা সকলেই এটা জানে, প্লাস টেলিগ্রাম গ্রুপে আছে যারা, তারা প্রত্যেকেই এটা জানে। আরও একটা কথা যেটা বলার যে তাতে তোমাদের দুঃখ পাওয়ার মতো কিছুই নেই, আমার যে র্যাঙ্কগুলো ছিল এবং যা অ্যাটেম্পট আমি দিয়েছি, আর একটা করে অ্যাটেম্প বেশি দিলেই তোমাদের যে ডিজায়ার্ড র্যাঙ্ক সেটা আমার হয়ে যেত, সেটা আমি জানি, তোমরাও সেটা শুনলেই বুঝতে পারবে। তো এটাকে আহামরি কিছু ব্যাপার নয়। তাও তারপরেও যদি তোমাদের কারো কমেন্টে হাঁকতে আসার ইচ্ছা হয় হাঁকতে পারো। আমার এখন বয়স হয়ে গেছে, আগে অনেক তর্ক বিতর্ক করতাম, তো আমি আর তর্ক বিতর্কে যাবো না, সিম্পলি ব্লক করে দেবো বা হাইড করে দেবো। আর যদি তোমাদের পার্সোনালি কিছু বলার বা আলোচনা করার থাকে এই বিষয় নিয়ে, তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে বা পার্সোনালিও আমাকে মেসেজ করতে পারো, আমি তাদের সঙ্গে হেলদি আলোচনা করতে পারি। তো চলো তাহলে শুরু করা যাক। তো শুরু কোথা থেকে করব? তো শুরুটা তো অনেক আগে থেকে শুরু করতে হবে, তো খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করবো, না হলে ভিডিও আবার অনেক লম্বা হয়ে যাবে। তোমরা তো জানোই আমি আবার মানে মাত্রা রাখতে পারি না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো প্রথমেই যদি শুরু করতে হয় যে কেন ডাক্তার হওয়া, ডাক্তার হওয়ার কারণ কিছুই না, আর কিছু যে হয় জীবনে সেটা আমার জানা ছিল না। বাড়িতে ডাক্তার, সবাই ডাক্তার, আশেপাশে ডাক্তার, হসপিটাল কোয়ার্টারে মানুষ, ক্লাস 7 অবধি বিওমইচ কোয়ার্টার, সাঁইথিয়া হসপিটাল। সো আলাদা করে যে মানুষ যেখানে বড় হয় সেখানে আশেপাশে যা দেখে, বাবার বন্ধু, মায়ের বন্ধু, পেশেন্ট, হসপিটাল, হসপিটাল স্টাফ, এদের মধ্যেই আমার বেড়ে ওঠা। তো আলাদা করে মনের মধ্যে কোনো ইচ্ছার জন্মই নেয়নি যে আমি অন্য কিছু হব। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে এখান থেকেই ক্লাস 11-এ একবার ইচ্ছা হয়েছিল যে না আমি ইঞ্জিনিয়ার হবো, এবং ক্যালকুলাস শুরু হওয়ার পর 12-এ সেগুলো সব ইচ্ছা একদম পুরো উড়ে গেছিলো।
তো এবার ক্লাস তোমার 8 অবধি আমার একটা ব্যাচ ছিল, ক্লাস 8 থেকে 12 অবধি আরেকটা ব্যাচ ছিল। এরকম কেন? আমার জন্ম হচ্ছে 1990 সালে এবং 2004 সালে আমার মাধ্যমিক দেওয়ার কথা, তাহলে সেটা হচ্ছিল তখন এপ্রিলে মাধ্যমিক হতো, আর সরি ফেব্রুয়ারি মার্চে মাধ্যমিক হতো, আর হচ্ছে কি এপ্রিলে 12 তারিখে আমার জন্মদিন। তো সেই হিসাবে আমার 14+ হচ্ছিল না, সেই জন্য ক্লাস 8-এ আমাকে এক বছর থেকেছিলাম আমি। তো তার আগে অবধি আমি 1 থেকে 5-এর মধ্যে থাকতাম এবং 8-এ এক বছর থাকার পর আমি 8 9 মানে 9 8 আর একবার 8 যেটা 9 10 এগুলোতে আমি ফার্স্টই হতাম। তো ওই যে বলে পুরোনো চাল ভাতে বাড়ে, এর মধ্যে ক্রেডিট সৌমেন, আমার যখন আমি পুরোনো ব্যাচে সৌমেন ছিল ফার্স্ট বয়, সে CNMC থেকে হচ্ছে গিয়ে অর্থোপেডিক্স MBBS এবং বাঁকুড়া থেকে অর্থোপেডিক্স করে এখন কুচবিহারে আমার খুব খুব ভালো বন্ধু, আমার পুরোনো বন্ধু, যারা পুরোনো ব্লগ দেখেছো তাকে দেখতে পাবে। তো সৌমেন ছিল ফার্স্ট বয়। যাই হোক, কথা বলতে লাগলে আবার এদিক ওদিক হয়ে যাবে। তো তারপরে হচ্ছে গিয়ে ক্লাস 8 থেকে আমার একটা বন্ধুর গ্রুপ নতুন, আর একটা ক্লাস 1 থেকে 8 অবধি একটা বন্ধুর গ্রুপ। তো যাই হোক, তারপরে হচ্ছে ক্লাস 11 অবধি আসার মাধ্যমিকে ওসব রেজাল্ট ফেজাল্টের গল্প দেওয়া আছে, সেগুলো তোমরা ওখানে দেখে নিও ওই ভিডিওটাতে, ওখানে পুরো জার্নিটা বলা আছে। তো ছোট্ট করে যেটা বলবো, ক্লাস 11-এ ওঠার পরেই পাখনা গজিয়ে যায়, নষ্ট হওয়ার চরম পর্যায়ে আমি পৌঁছে গেছিলাম এবং সেখান থেকে আমি কাউকে ওই রকম নষ্ট হয়ে যাওয়া থেকে কাউকে ফিরে আসতে কোনোদিনও দেখিনি। ক্লাস 12-এ পাথফাইন্ডারে কোচিং, এমন কিছু কোনো ক্লাস এরকম করতামও না, বুঝতেও পারতাম না খুব একটা, হাইফাই খুব পড়াতো। এবং ক্লাস 12-এ রেজাল্ট মোটামুটি ওই 70% পেয়ে কোনো রকমে পাস, আর হচ্ছে গিয়ে তারপরেই হচ্ছে গিয়ে জয়েন্ট এবং জয়েন্টে চান্স না পাওয়া, এইখান থেকে মেইন জার্নিটা শুরু। তো চান্স না পাওয়ার পর যেটা হলো, দুনিয়াটা পৃথিবীটা কেমন সেদিনই মানে সেইবার আমি দেখতে বুঝতে শিখেছিলাম এবং এটাই বুঝলাম যে কেউ চান্স না পেলে মানুষ কত আনন্দ হয় আর কত আনন্দিত হয়, সেটা সেদিন আমি বুঝতে পেরেছিলাম। তো প্রথমেই হচ্ছে গিয়ে পুরো মানে সবাই মানে একটা বিশাল একটা উৎসব লেগে গেল যে আমি চান্স পাইনি। সেটা দেখে আমি তখন বুঝলাম যে হ্যাঁ সত্যি ব্যাপারটা মানে কতটা, মানে তখন একটু একটু করে জীবনটাকে বুঝতে শিখলাম। তারপরে সবাই মোটামুটি রটিয়ে দিল, আমি ঘর থেকে আর বেরোতাম না, তো মোটামুটি সেটা দেখে অনেকেই রটিয়ে দিয়েছিল, আমি ব্যাঙ্গালোরে প্রাইভেটে ভর্তি হয়ে গেছি, এরকম একটা রটিয়ে দিয়েছিল। তো আমি মোটামুটি ঘরেই পড়তাম, খুব একটা বেরোতামও না, পুরো ঘরবন্দি হয়ে গেছিলাম। 12-এর পরের যে বছরটা, মানে HS আমি 2007-এ দিয়েছি, 2007 to 8 পুরো ঘরবন্দিই ছিলাম। ফিজিক্স কেমিস্ট্রি দুজন পড়াতে আসতো, আর বায়োলজি আমি নিজে পড়তাম। বায়োলজি কী পড়তাম, দত্তরথের একটা টেক্সট বুক ছিল, আর বর্ধন সেন ভক্ত, সেখান থেকে MCQ, আর সান্যাল ফামনাল পাবলিকেশন হ্যান ত্যান এইসব যে বইগুলো ছিল সেখান থেকে থিওরি অ্যান্ড MCQ, আর হচ্ছে গিয়ে গাইডেন্স বলে একটা কোচিং সেন্টার ছিল, সেখান থেকে কিছু পোস্টাল মেটেরিয়াল আসতো, সেখানে মক টেস্ট ফক টেস্ট দু একটা দিয়েছি। ওগুলো হচ্ছে গিয়ে বাই পোস্ট চলে আসতো পেপার, সেটাকে ফিল আপ করে স্পিড পোস্ট করতে হতো ঠিক ডেটের আগে, তারপরে আবার ওরা রেজাল্টটা ফোন করে জানতে হতো। এইরকম এত ফোনে ফোনে সব কিছু ছিল না, সব কিছুই তখন অফলাইন ছিল। তো এইভাবে পড়াটরা করার পর ঘর থেকে না বেরোনোর পর আমি একটা জিনিস মনে করি, শুধু যে পড়লেই হবে না, কনসিস্টেন্সিটা উপরওয়ালাকেও দেখাতে হবে যে হ্যাঁ তুমি পড়া ছাড়া আর কিছু করছো না, তাহলে হয়তো উপরওয়ালাও একটু খুশি হয়ে তোমাকে একটা চান্সের যে ব্যাপারটা সেটাতে হেল্প করবে। এটা আমি অনেকেই বলি যে শুধু পড়বি এবং তার সঙ্গে স্যাক্রিফাইসও করতে হবে, সব কিছু করবো বললে হবে না।
তো সেখানেও একটা মনে হয় যেন একটা মার্ক থাকে, কিছু 10 মানে কিছু 1%, 0.5% মার্কস সেখানে থাকে। তো যাই হোক, তারপর রেজাল্ট বেরোলো, সেখানে দেখা গেল আমার জেনারেল WBJEE medical 2008, সেখানে জেনারেলে আমার র্যাঙ্ক হয়েছে 3192 স্টেট র্যাঙ্ক, এবং যেটা কাস্টের র্যাঙ্ক হয়েছে 264। তো তখন মোটামুটি কাস্টে তোমার 225টা মতো সিট থাকতো, আর টোটাল মনে হয় ওই 900 না 1000টা মতো মেডিকেলের সিট ছিল, এবং হচ্ছে গিয়ে এই তোমার 60-65টার মতো শিডিউল কাস্টের সিট থাকতো, আর ওবিসি টোবিসি এগুলো তো ছিল না। আর হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপে ওই 30-40টা মতো সিট থাকতো। তো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপে ওই 4-5 জন চান্স পেতো, কাস্ট শিডিউল ট্রাইবেও মোটামুটি ওই 10, 12, 20 জন চান্স পেতো, বাকি সিটটা শিডিউল ট্রাইবের সিটটা শিডিউল কাস্টে যেত, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সিটটা জেনারেলে যেত। এই খুব সিম্পল ব্যাপার ছিল সব কিছু। তো ওই শিডিউল ট্রাইব ওই মোটামুটি এসটি হচ্ছে গিয়ে 20-25 জন মতো পেয়েছিল, বাকি সিটগুলো কনভার্ট হলো, আর ওইদিকে ওখানেও 5-6 জন পেয়েছিল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যেগুলো জেনারেলে কনভার্ট হলো। তো আমাদের তো হাত তুলে কাউন্সিলিং হতো, এক বছর মেডিকেল কলেজ হতো, এক বছর ন্যাশনালে হতো, এই সরি এক বছর এনআরএসে হতো। তো আমার বেলায় এনআরএসে হয়েছিল ফার্স্ট কাউন্সিলিং। তো সেখানে হচ্ছে গিয়ে মোটামুটি আমি প্রথম দিন কাউন্সিলিংয়ের পর দ্বিতীয় স্লটে আমার ছিল, দ্বিতীয় দিনে গিয়ে দেখলাম 150টা মতো, মানে 150 অবধি কাউন্সিলিং হয়েছে, তারপরে 150টা সিট বাকি আছে। তাহলে 150 থেকে 150টা সিট যদি প্রত্যেকেও নিয়ে নেয় তাহলেও হচ্ছে গিয়ে তোমার ওই রকমই একটা কিছু হিসাব ছিল, যাতে দেখা গেল যে আমার হয়ে যাচ্ছে। তো মোটামুটি ফাইনাল আমি কোনো না কোনো কলেজ পেয়ে যাবো, এবং তারপরে মেদিনীপুর মেডিকেল কলেজ আমার হয়ে গেল, 298 অবধি সেই বছর গেছিলো। হ্যাঁ, তো এরপরে হচ্ছে গিয়ে তারপরে শুরু হলো medical MBBS journey, the golden days যা বলবে আমার ক্ষেত্রে তো তাই ছিল। হ্যাঁ, পড়াশোনা, খেলাধুলা, মস্তি, বাইকিং, ঘুরতে যাওয়া, নতুন বন্ধু তৈরি করা, সারা জীবনের বন্ধু তৈরি করা, সব কিছুই সেখানে হয়েছে। এবং আস্তে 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 দেখতে দেখতে তোমার আমার দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে ফাইনাল ইয়ার। এবং তারপর এক চান্সে ফাইনাল ইয়ার পাস করার পর ইন্টার্নশিপ শুরু হলো। ইন্টার্নশিপের শেষের দিকে গিয়ে একটু বোধোদয় হলো যে হ্যাঁ, এবার হচ্ছে নিট পিজির জন্য পড়তে হবে। দেখো নতুন কলেজ, সেইভাবে কলকাতার কলেজগুলোর মতো কিন্তু সেই কালচারটা তখনও তৈরি হয়নি যে প্রচুর প্রচুর সিনিয়র প্রিপেয়ার করছে, যদিও কলকাতার কলেজে সেই কালচারটা ছিল। তো আমাদের কী কালচার ছিল, যাই হোক ইন্টার্নশিপ শেষ হলো, হাউস স্টাফশিপ শুরু হলো, তারপরে মনে হলো না এবার একটু পড়তে হবে। তো আমাদের ওখানে কী কালচার ছিল যে মোটামুটি ইন্টার্নশিপে প্রচুর ডিউটি করতে হবে এবং যেহেতু টাকা পাচ্ছে মস্তি করতে হবে, ডিউটি মস্তি। আর হাউস স্টাফশিপে মাইনে ডবল, তাহলে ডিউটি হাফ, তাহলে প্রচুর মানে মানে ইন্টার্নশিপে যেটা ছিল যে প্রচুর মস্তি, এখানে হয়ে গেল প্রচুর প্রচুর মস্তি করতে হবে আর তার সাথে ডিউটি করতে হবে। তো হাউস স্টাফশিপে মোটামুটি 3.5 দিন করে ডিউটি থাকতো, এরকম ছক্কা মার্কা হাউস স্টাফশিপে আমাদের ছিল না, পুরো পিজিটিদের মতোই আমাদেরকে ডিউটি করতে হতো, কেস প্রেজেন্ট করতে হতো, কেস সামলাতে হতো, পরের দিন সকালের জন্য যেমন করে স্যারদের জন্য রাউন্ড রেডি করে রাখতে হয়, রাউন্ড রেডি করে রাখতে হতো। এবং এইভাবে হাউস স্টাফশিপ 3.5 দিন, বাকি 3.5 দিন পড়ার অনেক চেষ্টা করতাম কিন্তু হয়ে উঠতো না। তারপর আলটিমেটলি আস্তে আস্তে 2000, এটা হচ্ছে 2013 থেকে 2014 ছিল আমার ইন্টার্নশিপ, 2014 এপ্রিল থেকে 2015 এপ্রিল পর্যন্ত ছিল আমার হাউস স্টাফশিপ। তো 2014 ডিসেম্বর মাসে একটা অফলাইন কোচিং সেন্টারে আমি ভর্তি হলাম, সেটার নাম ছিল PGDIMS, ড্যামস নয়, ড্যামস AIMS নাকি দুটো ছিল, তার সঙ্গে একটা নতুন সেন্টার খুললো PGDIMS বলে, আর স্পিড ফিড এরকম কিছু ছিল, আর ভাটিয়া ছিল। তো PGDIMS এর নীরাজদার সঙ্গে কথা হলো এবং নীরাজদা এসেছিলো এবং আমার ফ্যাকাল্টি দেখে খুব ভালো লাগলো। তখন এইভাবেই হতো, ফ্যাকাল্টি দেখে আমি মনে হলো যে এখানে ভর্তি হয়ে যাই, টাকাটাও কম ছিল। তো PGDIMS আমি ভর্তি হলাম 2014 সালের ডিসেম্বর মাসে। এটা আমি কিছুদিন আগে ঘর গোছাতে গোছাতে খুঁজে পেয়েছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, চেষ্টা করছি তোমাদেরকে দেখানো। এই হচ্ছে PGDIMS এর I card, ঘর গোছাতে গোছাতে পেলাম আমি, সেই জন্য রেখে দিয়েছি। যাই হোক, তো PGDIMS এ ভর্তি হলাম ডিসেম্বর মাসে, ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হলো। ওই ফেব্রুয়ারি টু এপ্রিল হচ্ছে গিয়ে আমি একটু আপ ডাউন করে ক্লাসগুলো করেছিলাম। খুব কষ্ট হতো, মানে সেই শুক্র শনি রবি বা শনি রবি সেই সকাল 9টা থেকে রাত 8টা 7টা অবধি ক্লাস হতো টানা, মাঝখানে আধা ঘন্টা 45 মিনিট 2-3 ঘন্টা পর পর ব্রেক দিত, একটা লাঞ্চ ব্রেক দিত, মানে কোমর টোমর ধরে যেত, পেট ফেট একদম গ্যাস হয়ে যেত। যাই হোক, এইভাবে কোচিং চলতে থাকলো এবং এই করে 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 তো কলকাতাতে শিফট করলাম হচ্ছে এপ্রিল মাসে 15 তারিখ নাগাদ কলকাতাতে ফুললি শিফট করে গেলাম, চোখে জল নিয়ে হোস্টেলের রুম ব্লক রেখে বা জিনিসপত্র সব নিয়ে কলকাতার দমদমের প্রাইভেট রোডে ফ্ল্যাটে শিফট করে গেলাম। সঙ্গে আমার এলো আমার বেস্ট ফ্রেন্ড বিশ্বজিৎ মণ্ডল, যে এখন পিডিয়াট্রিক সার্জারি MCH করছে SSKM এ সেকেন্ড ইয়ার এখন। তো বিশ্বর সঙ্গে আমি শিফট করে গেলাম, পড়াশোনা শুরু করলাম। পড়াশোনা শুরু করবার class and notes and all খুব ভালো করে খুব গুছিয়ে অনেক মানে যেগুলো সব পড়বো এরকম একটা হাবভাব নিয়ে পড়াশোনা শুরু করলাম দুজনেই, এবং খুব ভালো করেই পড়াশোনা চলতে থাকলো। কোনো রকম কোনো সব রকম বাইরের দুনিয়া থেকে পুরো কাট অফ হয়ে গিয়ে বাজার ওই সপ্তাহে একদিন করে বাজার করতাম, রান্না করে দিয়ে যেত লোক এসে, আমরা শুধু পড়তাম আর ক্লাস করতাম, নোট বানাতাম, MCQ করতাম। এই করে করে 2015 সালটা পেরিয়ে গেল। 2016 তখন জানুয়ারি মাসে সব পরীক্ষাগুলো হতো। তো 2016 সালে ক্যালপিজি লাস্টবারের জন্য হয়েছিল। তো 2016 সালে ক্যালপিজি দিলাম, 10 তারিখে ছিল, এখনও মনে আছে। এবং নিট পিজিটা কবে ছিল আমার এখনও মনে নেই। তখন কিন্তু প্রোম্যাট্রিক পদ্ধতিতে neet pg হতো, মানে 10 দিন ধরে পরীক্ষা হতো, দুটো করে সেটে পরীক্ষা হতো, প্রত্যেক সেটের কোশ্চেন আলাদা, ওই সব কম্পিউটার দিয়ে একটা বিবেচনা করে 1500-র মধ্যে 300টা কোশ্চেন একটা গড়ে নাম্বার বসতো এবং সেই থেকে র্যাঙ্কিং হতো। হ্যাঁ, 10 ঠিকই শুনলে, 10 দিনে 20টা পেপার, প্রত্যেকের প্রশ্ন আলাদা। সেখানে কোশ্চেনের কোন কোশ্চেনটা কঠিন, কোন কোশ্চেনটা সোজা, তার মার্ক আলাদা থাকতো। যে কোশ্চেনটা সবাই অ্যাটেম্প করবে সেই কোশ্চেনটা অটোমেটিক নাম্বার কমে যাবে, যে কোশ্চেনটা বেশি লোক ভুল করবে সেই কোশ্চেনটার মার্কস বেড়ে যাবে। এইভাবে কে কতক্ষণ ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে, কে কতক্ষণ ধরে কোশ্চেনটার অ্যান্সার করছে, কে অ্যান্সার ঠিক করে আবার মানে চেঞ্জ করে ঠিক করছে, এরকম প্রোম্যাট্রিক জার্মানি সফটওয়্যার প্রোম্যাট্রিক এখনও মানে অনেক রকম পরীক্ষা আছে যেগুলো প্রোম্যাট্রিক পদ্ধতিতে হয়, সল্টলেকে সেন্টার আছে, গিয়ে দিয়ে আসতে হয়। এগুলো বিদেশি জার্মানি সফটওয়্যার এরকম শুনেছিলাম তখন। তো যাই হোক, সেই প্রোম্যাট্রিক পদ্ধতিতে পরীক্ষা হলো যথারীতি। তারপরেই হচ্ছে তো মজার কথাটা হলো, যেই 10 তারিখে পরীক্ষা হলো, বাইক রেডি ছিল, ব্যাগ রেডি ছিল, একদম স্ট্যাট, সেদিনই বেরিয়ে মেদিনীপুর, এবং মেদিনীপুর গিয়ে হচ্ছে গিয়ে হাউস স্টাফশিপ জয়েন করে নিলাম। তো এইভাবে চলতে থাকলো। তো তারপরে যেটা হলো যে মেদিনীপুর চলে গেলাম, ওই আবার রেজাল্ট বেরোলো, দেখা গেল চান্স পাইনি। ক্যালপিজিতে একটা র্যাঙ্ক এসছে, চান্স পাইনি বলা ভুল হবে, একটা র্যাঙ্ক এসছে, মাছি বাবা, একটা র্যাঙ্ক এসছে। তো সেই র্যাঙ্কে যাই হোক হচ্ছে না কিছু। আর নিট পিজিতে যেটা র্যাঙ্ক এসছে সেটা হচ্ছে তোমার 34,000 মতো। তো যাই হোক, ওই এপ্রিল মে মাস মতো হাউস স্টাফশিপ করে আবার আমি কলকাতা ফিরে গেলাম। তারপর আবার ওই রকম করে পড়তে লাগলাম। সেটা হচ্ছে এবার তোমার হচ্ছে গিয়ে 2016 সাল চলছে। 2016 সালে আবার ওই রকম পড়াশোনা চলছে। তারপরেই এরই মধ্যে হলো 2016 সালে সেই ঝামেলা টামেলা, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমি বিয়েটা করলাম। বিয়েটা করে আবার আমি কাজ ফাজ দু একটা জয়েন করলাম কলকাতাতে নারায়ণা বারাসাতে। তো সেখানে কিছুদিন কাজ টাজ করলাম। এইভাবে করতে করতে মোটামুটি সব কিছু সেটেল ডাউন করে 2017 জানুয়ারিতে, না না একবারও বলছি না যে ওই জন্য আমি চান্স পাইনি, আমি বললাম এগুলো লাইফের অঙ্গ, এগুলো এখন বুঝতে হয়, শিখতে হয়, জানতে হয়। এগুলো লাইফ থাকলে লাইফের সাথে সাথে জন্ম, মৃত্যু, বিয়ে, শরীর খারাপ, বাবা মা, পরিবার, ফ্যামিলি, চারিদিকে অনেক কিছু, সব কিছুই চলতে থাকে একসাথে। ওইভাবে যারা ভাবে যে সব কিছু লাইফে সব কিছু করে নিয়ে তারপর সব কিছু করবো, ওইরকমভাবে লাইফ চলে না। সে তোমরা লাইফে এখন 16-17 বছর বয়সে যারা ভিডিও দেখছো তারা বুঝতে পারবে না, 25 বছর বয়সটা পেরোতে দাও, তারপর সব এগুলো তোমরা বুঝতে পারবে। এখন বলেও বোঝাতে পারবে না, বলে দাদা কি ভাট বকছে। তো যাই হোক, তারপরে 2017-তে আবার আমি একইভাবে জানুয়ারি মাসে পরীক্ষা দিয়ে আমি আবার চলে গেলাম। হ্যাঁ, তো তারপরে হচ্ছে গিয়ে আবার 3-4 মাস আমি করলাম। সেইবারে আমার র্যাঙ্ক এলো, প্রথমে হয়েছিল 34,000, এবার এলো 24,000। ক্যালপিজি তো তখন উঠে গেছে, তো 24,000 র্যাঙ্ক এলো। তো মোটামুটি বুঝলাম হ্যাঁ ঠিক আছে, ইমপ্রুভমেন্ট হয়েছে, মোটামুটি এই বছরটা একটু কম পড়া হয়েছিল, ঠিক আছে চলো তাহলে আবার 4-5 মাস হাউস স্টাফশিপ করে আমি আবার কলকাতা ব্যাক করে গেলাম, দিয়ে আবার পড়াশোনা শুরু করলাম। এবার কীভাবে পড়াশোনা, এবার আমি বুঝলাম যে কিছু একটা ভুল হচ্ছে। তো আমার যেটা মনে হলো যে তোমার যে বেশি পড়া হয়ে যাচ্ছে, এটাই আমি বলি যে কনসাইজ করতে হবে, ব্যাপারটা কনসাইজ করতে পারছিলাম না। তো তারপর যাই হোক সবগুলো নোটগুলোকে এক জায়গায় করে নোটগুলোকে কনসাইজ করলাম এবং ভালো করে সব লিস্ট বানিয়ে রিনিও বানিয়ে দিল, সে কীভাবে কী পড়বো ডেট ওয়াইজ ভেঙে ভেঙে করে দিয়ে যে রিভিশনটা যেন ঠিক করে দেওয়া হয় এবং যেটুকু পড়ছি সেইটুকু খাতা ফাতাগুলো রেডি করলাম নোটে, 19টা সাবজেক্টে 19টা খাতা, সবকটা করতে পারিনি, 11-12টা মতো খাতা রেডি করেছিলাম, বাকিগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল। তখন আবার বই হতো, এমসিকিউ এর বই, সেই বই বই চেটে উড়িয়ে দিতাম, আমার পড়তে লাগলে পড়তেই থেকে যায়। এটা একটা খুব বাজে অভ্যাস, যাদেরই আছে তারা জানে যে তখন এমসিকিউ এর মোটা মোটা বই, যে ফার্মার একটা বই, মাইক্রোর একটা বই, সেই বই সব ফেললাম কিছুদিন আগে, সব বইগুলো পুরো প্রথম থেকে শেষ অবধি পড়তাম। এবার অত পড়লে কোনোদিনও চান্স পাওয়া যায় না, হ্যাঁ জ্ঞান হয়তো বাড়বে কিন্তু চান্স কিন্তু তুমি পাবে না ওইভাবে পড়লে, খুব কনসাইজ করতে হবে। সেই জন্য সেই neet pg হোক neet SS হোক জিনিসটা কিন্তু খুব কনসাইজ করতে হবে। তো যাই হোক, আরেকটা কথা যেটা বলার, এই 24,000 র্যাঙ্কে কিন্তু সেই বছর যদি কাজটা আমি কাউন্সেলিং করাতাম আমি সিএনএমসি সার্জারি পেয়ে যেতাম, সেটা আমি পরে জেনেছিলাম কিছুদিন, তাও আমি সিএনএমসি কিন্তু নিতাম না, সেই নিয়ে আমার কোনো দুঃখ নেই। আমি কিন্তু টার্গেট কিন্তু আমার ছিল আরজি করি, কারণ তো তোমরা সবাই জানো, অনেক ভিডিওতেই বলেছি যে বাবা পড়েছে, আমারও ইচ্ছা ছিল আরজি করে পড়বো। তো এরপরে হচ্ছে গিয়ে পরীক্ষা টরীক্ষা আবার 2018 চলে এলো, আবার আমি কলকাতা চলে এসেছি, 2018 চলে এলো। 2018 জানুয়ারিতে আমি আবার পরীক্ষা দিলাম এবং হচ্ছে গিয়ে 2017 যে ডিএনবিটা, ডিএনবি, এইমস এগুলো সব আলাদা। এবার একটা মজা ছিল যে আমাদের একটা হিসাব ছিল যে এইমসে যদি কেউ 75 পার্সেন্টাইলের উপরে পায়, মানে আইএনআই, মানে তখন তো এইমসের আলাদা, এইমসেরই পরীক্ষা হতো বছরে দুবার করে, 75 পার্সেন্টাইল থেকে 80 পার্সেন্টাইলের উপরে পায় তাহলে ধরে নিতে হবে যে তার neet pg rank 10,000-এর ভিতরে আসবে। আর কেউ যদি ডিএনবিতে 4-5 হাজারের মধ্যে র্যাঙ্ক করে তাহলেও বুঝে নিতে হবে যে ডিএনবি পরীক্ষাটাও আলাদা হতো, তার মোটামুটি প্রিপারেশন রেডি 10,000-এর মধ্যে র্যাঙ্ক আসবে মোটামুটি। ডিএনবি আর নিট পিজির তো বোর্ড তো একই লোকেরাই কোশ্চেন করতো, ওটাও প্রোমেট্রিক হতো। তো যাই হোক, আমার সেবার 80 পার্সেন্টাইলের উপরেই আসলো এইমসে, আর তোমার ডিএনবিতে আমার র্যাঙ্ক আসলো 5000 সামথিং। তো আমি মোটামুটি খুশি যে এবার চান্স পেয়ে যেতে পারি বা কিছু এরকম একটা। তো যাই হোক, তারপরে একটা মিসঅ্যাপ ঘটলো, রিনি মা মারা গেল 2017-তে। তো তারপরে হচ্ছে গিয়ে পরীক্ষা এলো 2018 পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার আগে একটা টুইস্ট হয়ে গেল, হঠাৎ করে neet pg একদিনের পরীক্ষায় কনভার্ট হয়ে গেল। এবার একটা সুন্দর রিদেমে যাচ্ছিলাম, আবার নেগেটিভ মার্কিং চলে এলো। আগে তো নেগেটিভ মার্কিং ছিল না, সব অ্যান্সার করে আসা যেত। একটা গন্ডগোল হয়ে গেল পুরো। যে 3 বছর ধরে নতুন যারা তাদের খুব সুবিধা হলো, কিন্তু যারা আমরা এই বুড়োরা যারা 2-3 বছর ধরে ওই একই প্যাটার্নে পড়ছিলাম তাদের একটু সমস্যা হয়ে গেল পরীক্ষার আগে আগে হঠাৎ করে প্যাটার্ন চেঞ্জ করার জন্য। না, আমি কোনো এক্সকিউজ দিচ্ছি না। তো যাই হোক, পরীক্ষা টরীক্ষা দিলাম, মোটামুটি হলো। তো এইবার র্যাঙ্ক এলো 19,000। তো 19,000 র্যাঙ্ক আসার পর 19,162। তো এরপরে হচ্ছে কি 19,000 র্যাঙ্ক আসার পর আমি জানি না সার্জারি পেয়ে যাবো এটা বুঝতে পারছিলাম, একটু খারাপই লাগছিলো, ভেবেছিলাম 10,000-এর মধ্যে র্যাঙ্ক আসলে খুব ভালো হয়, বা অ্যাটলিস্ট 15,000-এর মধ্যে র্যাঙ্ক এলেও খুব ভালো হয়। তো কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, কাউন্সিলিং করালাম এবং বাই লাক জানি না কীভাবে সেই বছর, আগের বছরও কাস্টে মানে তোমার 10,000 অবধিও আরজি করে মাত্র একটাই সিট থাকতো কাস্টে। তো সেই এক মানে তোমার কি বলে টোটাল কাস্টে হয়তো 4টে সিট থাকতো গোটা কলকাতাতে। হ্যাঁ, তো সেই অল ইন্ডিয়া দিয়ে আর কিছু হচ্ছে স্টেট দিয়ে 4টে বা এরকম কিছু সার্জারিতে। তো ওই একটা সিট এবার হচ্ছে গিয়ে সেই বছরই হচ্ছে গিয়ে আগের বছর অবধিও 10,000 অবধি গেছিলো, সেটা 19,000 অবধি চলে গেল। আমি চান্স পেয়ে গেলাম সেকেন্ড রাউন্ডে। ফার্স্ট রাউন্ডে আমি এসএসকেএম পেয়েছিলাম, সেকেন্ড রাউন্ডে আমি আপগ্রেড করার পর all India through all India, not state. স্টেটে সিট কম থাকে সাধারণত নিট পিজির ক্ষেত্রে, কারণ 50-50 যে ভাগ হয় স্টেট কোটা আর অল ইন্ডিয়া কোটা, সেই স্টেট কোটা থেকে আবার 30% শুরুতেই সার্ভিস কোটাতে চলে যায়। তো এই ছিল মোটামুটি নিট পিজির যে ব্যাপারটা। তারপরে আমি ঢুকে গেলাম আরজি করে। তারপরে আমি আরজি করের জার্নি তো মোটামুটি সেকেন্ড ইয়ার থেকে ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা মোটামুটি সেগুলো জানো। তারপরে হচ্ছে গিয়ে কেন নিউরো সার্জারি আর হচ্ছে গিয়ে কেন হচ্ছে গিয়ে তোমার নিট এসএস, কেন নিউরো সার্জারি, কেন neet SS দিলাম, কেন আরজি কর নিলাম, এই দুটো ভিডিও তো অলরেডি করেছি। তাহলে WBJEE, neet SS এইগুলো যদি তোমরা না দেখে থাকো, এই তিনটে ভিডিও লিঙ্ক আমি লাস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এবার কি হলো, প্র্যাকটিস তো ভালোই করছিলাম। 2023-এর জানুয়ারির দিকে হঠাৎ করে মাথাটা একটু গন্ডগোল হলো যে না ভাল লাগছে না আমার, কিছু একটা করতে হবে। তো এইরকম ভাবতে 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 চলো neet SS দেবো যেমন ভাবা। এবার আস্তে আস্তে র্যাপ আপ। প্রথমেই হচ্ছে গিয়ে সবার প্রথমে যেটা করলাম, আমি যেভাবে সোশ্যাল মিডিয়ায় এনগেজ ছিলাম এবং হচ্ছে গিয়ে এবং এটাও জানি যে আর এবার ফুল স্ট্রেংথ দিতে হবে, কারণ এইবার আর কোটা ফোটা কিছু নেই। একটা মেন্টাল কন্ডিশনিং হয়ে গেল যে আমাকে ফুল মানে প্রিপারেশনটাকে ফুল ফ্লেজেড করতে হবে। তো তারপরে আমি তোমার হচ্ছে গিয়ে প্র্যাকটিস ট্যাকটিস বন্ধ টন্ধ করে 4-5 মাস পুরো বসে গেলাম কলকাতাতে পড়তে। প্রথমে তো ওই প্রেপ ফেজটা ছিল জানুয়ারি ফেব্রুয়ারি মাসের পর থেকে দেখবে আর কোনো ভিডিও ফিডিও আমি দিইনি, সোশ্যাল মিডিয়ায় ফুললি ইনঅ্যাক্টিভ। এবং যে নেশাটা তৈরি হয়ে গেছিলো এখন সেই নেশাটা, যেমন তোমরা এখন অনেকেই দাদা কীভাবে নেশা কাটাবো এইরকম আমাকে জিজ্ঞাসা করো, নেশা কীভাবে কাটাবে বস, আমাদের তো তোমার থেকে অনেক বেশি নেশা ছিল। তোমরা যারা বলবে আমার নেশা আছে, কারণ আমাকে তো এত এত লোকের সঙ্গে কথা বলতাম, এত এত লোকের রিপ্লাই দিতাম, এত এত লোকের সঙ্গে ইন্টারাক্ট করতাম, আমার কতটা লোকের সঙ্গে ইন্টারাক্ট করতাম আমি তোমাকে বোঝাই দাঁড়াও তোমাদেরকে। তাহলে আমি 2021-22-এ এত লোকের সঙ্গে কথা বলেছি যে তাদের সবার নাম্বার আমি সেভ করে রাখতাম যারা মেডিকেল কলেজের হতো। তো সেই নাম্বারগুলো আমার এতটাই নাম্বার সেভ করা হয়ে গেছিলো, এত লোকের সঙ্গে কথা বলেছি যে আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস 3000-এর উপর ভিউ হয়। তো এই জায়গা থেকে তুমি বুঝতে পারো যে আমি জাস্ট এটা বোঝানোর জন্য বললাম যে কত লোকের সঙ্গে আমি কানেক্টেড হয়ে গেছিলাম। তো যাই হোক, সেগুলো পুরোপুরি স্টপ করে দিলাম, সবার রিপ্লাই দেওয়া বন্ধ করে দিলাম, পুরোপুরি একটা ডিটক্স করলাম নিজেকে প্রথমে। যে ইউটিউব শুধুতে আমি নিজের ইউটিউব ভিডিও করা তা তো নয়, নিজেও ইউটিউব দেখা, ফেসবুক দেখা, যে নেশাগুলো পুরো ফোন থেকে ডিলিট করে দিলাম, অ্যাপগুলো, ফোনগুলো আর রাখলামই, মানে অ্যাপগুলো আর রাখলামই না। হ্যাঁ, শুধু ইউটিউবটা থাকলো, ওখানে কিছু দরকার হতো বা মাঝে মাঝে আমি ইউটিউব দেখতাম, বাদ বাকি আমি আর কোনো মিডিয়া খুলেও দেখতাম না। তো তারপর যাই হোক, আস্তে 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 যখন ডিটক্সটা কমপ্লিট হয়ে গেল মে মাসের দিকে, তখন কিন্তু আমার ডিটক্স কমপ্লিট হয়ে গেছে। কানেক্টিকন মানে রিউনিয়ন, তখন আমার ফুল কন্ট্রোলে চলে এসেছে, আবার ইচ্ছা হলে দেখবো, ইচ্ছা হলে দেখবো না, এরকম একটা ব্যাপার চলে এসেছে। তো রিউনিয়ন এবং তখন NEET UG result বেরোনো, তো 2-3টে ভিডিও করে আমি আবার স্টপ হয়ে গেলাম, কারণ চ্যানেলটাও ডেড হয়ে যাচ্ছিলো। ভাবলাম দু একটা ভিডিও করে দিই, নাহলে চ্যানেলটা শেষ হয়ে যাবে। আর তখন যেহেতু আমার ফুল কন্ট্রোলে চলে এসেছে, আমার খুব একটা সময় নষ্ট হবে না। তো এবার এই যে 4-5 মাস যে স্ট্রেচটা আমি কীভাবে পড়লাম, প্রথমে হচ্ছে কি আমি ভাবলাম যে আবার ভুলটা করতেই যাচ্ছিলাম যে আবার বেলিয়ান ল্যাবটাকে বারবার পড়বো এরকম একটা জায়গায়। তারপরে আমার মাথায় এলো না, এই একই ভুল যদি আবার আমি করতে যাই তাহলে কিন্তু ফুল গন্ডগোল হয়ে যাবে। তো আমি যেটা করলাম, আমি সব অ্যাপগুলো ডাউনলোড করলাম, সব অ্যাপগুলো স্পিড এবার একটু আলাদা আলাদা, হ্যাঁ, নিট এসএসের সার্জারি ক্ষেত্রে, মেডিসিনের ক্ষেত্রে আবার আরও আলাদা হয়ে যাবে। আমাদের সার্জারিটা আমি বলছি, যেগুলো ভালো ভালো অ্যাপ আছে তার মধ্যে একটা হচ্ছে স্পিড, মানে NEET SS surgery, general surgery, speed, doc tutorials, Marrow. আর কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করার জন্য আরও একটা অ্যাপ আছে, সেটা হচ্ছে ওখানেও ক্লাস হয়, সেটা হচ্ছে তোমার সার্চ টেস্ট বলে, সেটা বিনায়ক বলে একজন ডক্টর বিনায়ক আছে, সে এখন পেডিয়াট্রিক সার্জারি এমসিএইচ করা হয়ে গেছে বা করছে, রোহন স্যারের সঙ্গে মাঝে মাঝে ছবি দেয় দেখতে পাবে, সে তার অ্যাপ ওটা সার্চ টেস্ট। তো মোটামুটি সায়ন্তন তো র্যাঙ্ক করেছে, তখন টার্গেট করেছি যে না দিল্লি পালাবো। তো মোটামুটি সায়ন্তন যেমনভাবে গাইড করলো, বললো দাদা তুমি ভিডিওগুলো দেখো আপাতত, বেলিয়ান ল্যাব থেকে সিলেক্টেড জায়গাগুলো আরেকবার করে দেখে নাও, চার্ট ফার্টগুলো নতুন এডিশন বেরিয়েছে, আর হচ্ছে গিয়ে তুমি ভিডিও দেখো, আর হচ্ছে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করো। তো আমি মোটামুটি দেখলাম সব ভিডিওগুলো দেখে আমার ডক টিউটোরিয়ালসের ক্লাসগুলো সব ভালো লাগলো বেশি, আর রোহন খান্ডেলওয়াল স্যারের ম্যারোর যে শুধু সার্জারি পার্টটুকু সেইটুকু আমার ভালো লাগলো। বাকি ওখানে যারা, ওখানে আবার জেনারেল সার্জারি ছাড়াও paediatric surgery, uro surgery, neuro surgery সেগুলো আবার আছে, যেহেতু এখন পুরোটাই একসাথে হয়ে গেছে, আলাদা আলাদা করে আর নেই, তো সেই পার্টগুলো কিছু কিছু করে ক্লাস নেওয়া আছে। এবার যেটা ম্যারোতে করা আছে যে আইএনআইএসএসে কী হয়, আইএনআইএসএসে সব সাবজেক্টে আলাদা আলাদা পরীক্ষা হয়, তাহলে ওখানে 60% হচ্ছে সেই সাবজেক্টের কোশ্চেন আসে যেটা তুমি পরীক্ষা দিচ্ছ, আর 40% হচ্ছে জেনারেল সার্জারি থেকে প্রশ্ন আসে। তো ওরা যেটা করেছে যে সব সাবজেক্টে যেভাবে আলাদা আলাদা করে যারা ইন্ডিভিজুয়ালি টার্গেট করছে আইএনআইএসএস এর জন্য, সেইখানে ধরো 70টা 80টা করে ক্লাস করা আছে, পেডিয়াট্রিক সার্জারি ধরো পেডিয়াট্রিক সার্জারি 60টা ক্লাস, নিউরো সার্জারি 60টা ক্লাস, প্লাস্টিক সার্জারি 60টা ক্লাস, এইভাবে। এবং ম্যারোতে যেটা করেছে যে রোহন স্যারের 120টা মতো ক্লাস জেনারেল সার্জারির উপর, তো সেগুলো ছাড়া বাকি কোনগুলো এখান থেকে দেখবে সেগুলো বলে ওইখান থেকে বলে দিলে এইগুলো দেখে নাও। কিন্তু ডক টিউটোরিয়ালসে কী করেছে, ডক টিউটোরিয়ালসে কিন্তু কাস্টমাইজ নিট এসএসের জন্য যেটুকু ওই পার্টটা লাগবে সেগুলো আলাদা করে ক্লাস করে সব মিলিয়ে টোটাল 300টা ভিডিও। আমি যেটা করলাম, রোহন স্যারের জেনারেল সার্জারি 120টা ভিডিও আমি দুবার দেখলাম, এবং এই যে তোমার ডক টিউটোরিয়ালসের 300টা ভিডিও, এগুলোও আমি দুবার দেখলাম। তো 300 300 600 এবং এই 120 মানে মোটামুটি। আর প্লাস আমি INISS এর আগে নিউরোসার্জারি দুটো অ্যাপ থেকে, আর প্লাস নিজের ইন্টারেস্টও গ্রো করা ছিল, কারণ নিউরোসার্জারি তো আমি কেন নিয়েছি সেটা তো তোমরা দেখেইছো যে আমার নিউরোসার্জারির প্রতি বিশাল ভালোবাসা আছে বলে তো আমি নিউরোসার্জারি নিইনি। তো যাই হোক, তো ওইগুলো দেখলাম। আর ওই 60 60 120টা ভিডিও আমি INISS এর আগে একটু দেখেছিলাম ইন্টারেস্ট গ্রো করার জন্য, প্লাস কিছু না পড়ে পরীক্ষা দিতে যাবো ওইটু কোনো সেই রকম না, শুধু ওই ভিডিও কটা দেখেছিলাম, কিছু পুরোটাতেও কমপ্লিট করতে পারিনি, দু একটা মনে হয় বাদ চলে গেছিলো। তো ভেবো না এই 300টা ভিডিও, 300 300 600টা ভিডিও, 120 20 240টা ভিডিও, কোনোটা 30 মিনিটে কোনোটা 1 ঘন্টা দেখা অত সহজ, মানে একটা 30 মিনিটের ভিডিও কিন্তু 30 মিনিটে দেখা খুব কঠিন কাজ, ঠিক আছে। পরের দিকে আমি 2x এই ব্যাপারগুলো বুঝেছিলাম, 2x আমি দেখতাম, তখন আবার কমে হয়ে যেত। তো এইভাবে মোটামুটি মানে তোমার মোটামুটি ওই 700-800 মতো ভিডিও। আর হচ্ছে গিয়ে প্রথম দিকে চ্যাপ্টার ওয়াইজ MCQ কিছু করেছিলাম, তারপর দেখলাম এভাবে স্লো হয়ে যাচ্ছে ব্যাপারটা, তো আমি মক টেস্ট, সো প্রত্যেকটা অ্যাপেই এই যে যতগুলো অ্যাপ ছিল সব অ্যাপ থেকে, এবং এই অ্যাপে যখন চলে এলো প্রেপ ল্যাডার, প্রেপ ল্যাডারের মক টেস্ট, স্পিডের মক টেস্ট, সার্চ টেস্টের মক টেস্ট, ডক টিউটোরিয়ালসের মক টেস্ট, আর হচ্ছে সব অল ইন্ডিয়া মক টেস্ট কিন্তু, আর হচ্ছে গিয়ে ম্যারোর মক টেস্ট, এই সবগুলো মক টেস্ট আমি দিতে লাগলাম। এবং হচ্ছে গিয়ে তারপরে একটু শিথিল হয়ে গেল যখনই আমি জানতে পারলাম যে আরজি করে সিটটা খুলেছে। প্রথমে 500 র্যাঙ্ক করে এগোচ্ছিলাম, তখন দেখলাম 1500 থেকে 2000-এর মধ্যে র্যাঙ্ক করলেও হয়ে যাবে। যাই হোক, এভাবে মক টেস্টগুলো দিতে লাগলাম, ভিডিও দেখতে থাকলাম। প্রথমে একবার ভিডিও দেখে নেওয়ার পরেই আমি মক টেস্ট শুরু করে দিলাম, এবং মক টেস্ট দিতে দিতে মক টেস্টগুলো রিভিশন, আর ওই পুরোনো ভিডিওগুলো আবার হচ্ছে গিয়ে রিভিশন দিতে লাগলাম। মক টেস্টের রিভিশন মানে যে মক টেস্টটা দিচ্ছি সেটার উত্তরগুলো কোনগুলো ভুল হলো কোনগুলো ঠিক হলো, এইভাবে করতে লাগলাম। তো লাস্টের দিকে যে অল ইন্ডিয়া লেভেলে মক টেস্টগুলো আমি যেগুলো দিতাম সেগুলোতে 90 থেকে 105 এই এতগুলো কোশ্চেন আমার ঠিক হতো। তো অরিজিনাল পরীক্ষাতেও 150টা কোশ্চেনের মধ্যে আমার কিন্তু 96টাই ঠিক হয়েছিল। আর আমি তো ওই ঝেড়ে খেলা মাল, পুরো 150টাই অ্যান্সার করে দিই, ওসব হিসাব করে ওসব অ্যান্সার ফ্যান্সার আমার দ্বারা হয় না। তো 96টা টোটাল আমার স্কোর হয়েছে 331, 150টা না, একটা নাকি ভুল করে দিইনি। তো 149টা আমি জানি না কোনটা আমি ক্লিক করতে ভুলে গেছি, যখন আমি প্রেস করছি সাবমিট বলে দেখি 149টা, আমি হাই হাই কী হয়ে গেল, 149টা কী করে হয়ে গেল। তো 149টা করেছিলাম, 96টা ঠিক হয়েছে। আর হচ্ছে গিয়ে আমি পেয়েছি হচ্ছে 331। আর হচ্ছে গিয়ে তোমার সেখানেই তুমি হিসাব করে নিতে পারবে, প্রত্যেকটা কোশ্চেনে আছে হচ্ছে গিয়ে তোমার 150টা কোশ্চেন, 600-র মধ্যে পরীক্ষা 4 নম্বর, আর একটা ভুল হলে 1 নম্বর মাইনাস। এবার তোমরা হিসাব করে নাও, দেখো 331 মিলে যাবে, 96টা আমার ঠিক হয়েছিল, 149টা আমি করে এসেছিলাম। তো যাই হোক, এইভাবে হচ্ছে গিয়ে NEET SS মোটামুটি এইটাকে কিন্তু একদম টপ, মানে যারা একদম টপার হয় তারা কিন্তু খুব বেশি পড়ে না, ঠিক আছে, তারা কিন্তু ঠিকঠাক জিনিসটা পড়ে এবং খুব মানে কনসাইজ পড়ে এবং বারবার রিভিশন করে। তো সেই পার্টটাকে আমি জীবনে প্রথমেই একবারই প্রথম চান্সেই আমি সেই মেথডটাকে ফলো করতে পেরেছিলাম, লোভ সম্বরণ করে, বেশি পড়ার যে লোভ সেটাকে সম্বরণ করে সেই যে পড়াটা সেটাই একমাত্র নিট এসএসই করতে পেরেছিলাম। এবং দেখো ফলও কিন্তু তার হাতে নাতে পেয়েছি, যে দেখো মানে যাই র্যাঙ্ক করেছি খারাপও বলা যাবে না ভালো বলা যাবে না, অ্যাটলিস্ট যেটা চেয়েছি যে কলেজ চেয়েছি সেটাই এক চান্সে পেয়ে গেছি। এবং এখানে কিন্তু কোনো কোটা টোটা ছিল না, জেনারেল হিসাবে পেয়েছি। তো এই জায়গায় দাঁড়িয়ে এটাই মানে ভালো লাগলো বেশ, একটা পরীক্ষা যেটা এক চান্সে ক্র্যাক করলাম উইদাউট এনি কোটা, ভালো লাগলো, খারাপ লেগেছে আমি বলবো না। তো এই ছিল মোটামুটি আমার NEET UG ওরফে WBJEE medical এবং হচ্ছে গিয়ে neet pg এবং neet SS এর জার্নি। তো এখানে আহামরি কিছুই নেই, তোমরা এখান থেকে মোটিভেট হওয়ারও কিছু নেই, এটা জাস্ট আমার একটা গল্প। আমার 2007 সালে যে WBJEE থেকে এই যে 2023 সাল, কত হলো 2007 থেকে 2017, প্রায় যে এই যে 15 বছরের যে মাঝখানে যে গল্পটা, তার মধ্যে যে প্রিপারেশন ফেজটা, সেটা আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই করতে করতে আমার কি হলো, ওই 2016-তে চলে গেলাম, 2017-তে চলে গেলাম, 2018-তে চলে গেলাম। এবার 2018-তে তো চান্স পেয়ে গেলাম। তখন হচ্ছে গিয়ে ওখানে আমি রেজিগনেশন দিয়েছিলাম মে মাসের 27 তারিখে, আরজি করে আমি জয়েন করেছিলাম মে মাসের 28 তারিখে। তো এই করতে করতে আমার প্রায় 2.5 বছর জেনারেল সার্জারিতে হাউস স্টাফশিপ করা হয়ে গেল, প্রপার হাউস স্টাফশিপ, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এইরকম ছ্যাবলামো হাউস স্টাফশিপ না, মানে কিছু করতে হয় তাই, মানে একদিন করে ডিউটি করবো আর বাকিটা আমি, কেন হাউস স্টাফশিপের এত ভিড়, একদিন করে ডিউটি 50,000 টাকা মাইনে, আমি neet pg preparation না, সেই রকম হাউস স্টাফশিপ না, কাজ শেখার হাউস স্টাফশিপ। সেই জন্য আরজি করে যখন এলাম দেখলাম যেগুলো ফার্স্ট ইয়ার কেন সেকেন্ড ইয়ারের শুরুর দিকে বা তারও পরে যেগুলো করছে, আমার অলরেডি সেগুলো কয়েক কয়েক গুণ বেশি করা হয়ে গেছে। যেমন এখানে ধরো দেখি 100-র উপর হাইড্রোসিল, মানে 20-30-এর উপর অ্যাপেন্ডিক্স অলরেডি আমি করে চলে এসেছি, ল্যাপারোটমি ফ্যাপারোটমি না গলব্লাডার, এগুলো আমি জানতাম যে কিছু জিনিস আমি রেখেছিলাম যে চান্স পেলে শিখবো, নাহলে শিখবো না, নাহলে আবার পরে মন খারাপ হবে যদি চান্স না পাই। তো এই ছিল পুরো ব্যাপারটা। তো আশা করি আমার এই জার্নিটা শুনে, গল্পই তো, বেশি কিছু শুনে বোঝার কিছু নেই। তোমরা বারবার একই কথা জিজ্ঞাসা করো, এবার থেকে আমি যাতে একটা ভিডিও করে রাখলাম যাতে কেউ জিজ্ঞাসা করলেই আমি এটা ছুঁড়ে মারতে পারি, কারণ একই প্রশ্নের বারবার অ্যান্সার দিতে আমারও ভালো লাগে না। আর যেটা বলার লাস্টে, যে যারা হচ্ছে গিয়ে অন্যরকমভাবে কিছু এক্সপ্লেন করতে চাও তাদেরকে আমি একটাই কথা বলি যে 3192 থেকে 1192 করতে এক বছর লাগতো, 19,000 থেকে 9,000 করতেও এক বছরই লাগতো, বাকিটা ছাড়ো। তো বলতে পারো হ্যাঁ এইটুকু ফেসিলিটি আমি পেয়েছি। আরও একটা কথা যেটা বলার, জয়েন্টে যেটা, এটা আমার স্বীকারোক্তি, জয়েন্টে যেটা তখন আমি বুঝতাম না, নিয়ে নিয়েছি। নিট পিজিটা আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিয়েছি। কিন্তু নেক্সট জেনারেশনকে আমি চাইবো যে আমার যারা উত্তরসূরি হবে, আমার বংশের যারা উত্তরসূরি হবে, সেক্ষেত্রে আমি আর এই এসসি কোটাটাকে এগিয়ে নিয়ে যাব না। এটা আমি আমার নিজের কাছে স্বীকারোক্তি, এবং আমি আর ইনি মিলে এটাই ঠিক করেছি যে না, এটা আমরা আর ইউজ করবো না। তো মানুষ ছোট থাকে, বুঝতে পারে না অনেক কিছুই, মানে ব্যাপার থাকে, তাদের ব্যাপারগুলো বুঝতে শেখে। না, এখানে ইকোনমিক কন্ডিশনের কোনো ব্যাপার নেই, এটা আমাদের পার্সোনাল একটা ডিসিশন। কারণ কোটা কোনোদিনই ইকোনমির উপরে বেস করে তৈরি হয়নি, আর সেটা কোনোদিন ইকোনমি বেস করে কেউ কোনোদিন এটাকে ভাঙতে পারবেও না। আরও একটা কোটা নিয়ে আমার একটা পার্সোনাল একটা ব্যাপার আছে, যতদিন এই সমাজে ডিসক্রিমিনেশন থাকবে ততদিন কোটা থাকবে। আগে ডিসক্রিমিনেশনে থাকার জন্য কোটা এসেছিলো, এখন কোটা বেস যে ডিসক্রিমিনেশন তৈরি হয়েছে তার জন্য হচ্ছে গিয়ে আবার রিপিট কোটা আসবে, হয়তো মানে দেখা যাবে আরও বাড়তে থাকবে, কোটার থেকে কোটা আরও বাড়তে থাকবে। তো এটাই, এই প্রথমেই হচ্ছে গিয়ে যদি ডিসক্রিমিনেশনটা পুরোপুরি বন্ধ করে দেওয়া যায় তাহলেই পুরো জিনিসটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবার সেটা কীভাবে কি হবে অনেক জটিল বিষয়, এইগুলো নিয়ে বেশি কথা বাড়াতে চাই না, কথা বাড়ালেই বিতর্ক তৈরি হবে, অনেকের অনেক মতামত চলে আসবে। হ্যাঁ, তোমরা যদি মতামত দিয়ে আমার সঙ্গে তর্ক বিতর্ক করতে চাও আসতে পারো, আমারও অনেক পড়াশোনা করা আছে, হ্যাঁ, তো সেগুলো নিয়ে কথা হতেই পারে, ঝগড়া না করেও তো আলোচনা করা যায়।
তো চলো তাহলে আজকে আর কথা বাড়াবো না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি ভালো না লাগে ডিসলাইক করে দেবে। আর হচ্ছে কি ডিসলাইকটা আমরা দেখতে পাই না ক্রিয়েটাররা, শুধু তোমরাই দেখতে পাও যারা ডিসলাইক করছো। আর হচ্ছে গিয়ে যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবে, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, নেক্সট ব্লগে। আজকের মতো চলো, টাটা।